2025 সালের অক্টোবর, সুদানের একটি হাসপাতালে মানুষ চিকিৎসার আশায় লাইনে দাঁড়িয়েছিল। কেউ ছিল শিশুকে বুকে নিয়ে, কেউ ছিল ব্যান্ডেজ বাঁধা হাতে, কেউ আবার শুধু একটু জল খুঁজছিল। কিন্তু সেদিন চিকিৎসা নয়, সেদিন এসেছিল মৃত্যু। হাসপাতালের ভেতর 500 জন মানুষকে লাইন দিয়ে দাঁড় করিয়ে গুলি করা হয়, একজনও বাঁচেনি। এটা সিনেমা নয়, এটা বাস্তব। এটা সুদানের বর্তমান পরিস্থিতি।
Sudan, December 2025. 13 million displaced. Famine declared in 12 regions. 80% of hospitals destroyed. 30 million in urgent need of aid. The world's largest crisis continues.
কিন্তু প্রশ্ন হলো, একটা দেশ কি করে এতটা অন্ধকারে ডুবে যেতে পারে? এর উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে অনেক পেছনে, যেখানে সুদানের ইতিহাস শুধু যুদ্ধের নয়, পরিচয়ের লড়াই। 1955 সাল, সুদান তখনও পুরোপুরি স্বাধীন হয়নি, কিন্তু যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। উত্তরের আরবভাষী মুসলিম শাসক গোষ্ঠী আর দক্ষিণের কালো আফ্রিকান, খ্রিস্টান ও অ্যানিমিস্ট জনগোষ্ঠী মুখোমুখি দাঁড়ায়। এই যুদ্ধ চলে 17 বছর, মারা যায় 5 লক্ষ মানুষ। কেউ ভেবেছিল এটা শেষ, কিন্তু না, কয়েক বছরের মধ্যেই 1983 সালে আবার যুদ্ধ শুরু হয়। এবার জন গ্যারাংয়ের নেতৃত্বে SPLA নামে একটি বিদ্রোহ দল উঠে আসে, যারা স্বপ্ন দেখে এই দেশ ভেঙে যাবে আর দক্ষিণ সুদান হবে একটা আলাদা রাষ্ট্র। এই যুদ্ধে আরও 22 বছর রক্তপাত হয়, মারা যায় 20 লক্ষ মানুষ। 2005 সালে যুদ্ধ থামে আর 2011 সালে দক্ষিণ সুদান আলাদা দেশ হয়ে যায়। মানুষ ভাবল এবার হয়তো সব শেষ, এবার তাদের শান্তি ফিরে এসেছে। কিন্তু ইতিহাসের লেখা তখনও শেষ হয়নি, কারণ সুদানের আসল লড়াইটা রিলিজিয়ান না, আইডেন্টিটি এর। সুদানকে বাইরে থেকে দেখলে মনে হয় এটা একটা মুসলিম দেশ, কারণ এখানে 95 থেকে 97% মানুষ সুন্নি মুসলিম। ধর্ম এক, কিন্তু জাতি দুই। উত্তরে আছে নিজেদের আরব পরিচয় বিশ্বাসী সম্প্রদায়, আর পশ্চিমে আছে ফুর, মাসালিত, জাগোয়া, কালো আফ্রিকান মুসলিম ট্রাইব। একই কোরআন, একই নামাজ, কিন্তু ত্বকের রং আর ভাষার জন্যই এখানে কেউ মানুষ আর কেউ নিম্নমানের। এই বিভাজনের আগুনই পরে পুরো দেশকে পুড়িয়ে দেবে, তখনও কেউ তা জানত না। সুদানে রিসোর্সেস আছে ভরপুর পরিমাণে। এখানে আছে আফ্রিকার তৃতীয় বৃহত্তম স্বর্ণখনি, যেখান থেকে বছরে বের হয় 10,000 কেজিরও বেশি সোনা। এই সোনার 80 থেকে 90% চোরা কারবারকারীদের হাতে চলে যায়। সোনা বের হয় সুদান থেকে আর চলে যায় দুবাই, রাশিয়া আর আন্ডারওয়ার্ল্ডের লিঙ্কে। আর সেই টাকাতেই কেনা হয় tank, drone, RPG, AK-47। মানে এখানে সোনা শুধু গয়না না, এটা যুদ্ধের জ্বালানি। 1989 সাল, সেদিন জেনারেল ওমর আল বাশির ক্ষমতা দখল করলেন। দেখতে তিনি ছিলেন একজন সাধারণ নেতা, কিন্তু বাস্তবে তিনি হয়ে উঠলেন একজন স্বৈরশাসক। তার শাসনে দেশ বদলায়নি, বরং আরও খারাপ হয়েছে। দুর্নীতি বেড়েছে, মানুষ আরও গরিব হয়েছে, দারফুরে শুরু হয়েছে গণহত্যা, দেশ জুড়ে ছড়িয়েছে জাতিগত হিংসা আর বিদ্রোহ। এভাবেই তিনি 30 বছর পুরো সুদানকে লোহার মুঠায় ধরে রেখেছিলেন। 2019 সালে মানুষ আর সহ্য করতে পারল না, রাস্তা ভরে গেল প্রতিবাদে।
19. The protest grew into a nationwide movement demanding an end to Bashir's three-decade rule.
তাদের কণ্ঠে একটাই শব্দ, মাদানিয়া, মানে আমরা সিভিল সরকার চাই। বশিরকে ক্ষমতা থেকে সরানো হলো। মানুষ ভাবল এবার অবশেষে গণতন্ত্র আসবে। ঠিক তখনই সামনে এলো নতুন দুই চরিত্র, সেনাবাহিনীর প্রধান আবদেল ফাতাহ আল বুরহান আর মিলিশিয়া বাহিনী RSF এর নেতা মোহাম্মদ হামদান দাগলো বা হেমেদতি। তারা মানুষের সামনে কথা দিল, খুব শীঘ্রই নির্বাচন আসবে, দেশ চলবে জনগণের হাতে। কিন্তু হলো বাস্তবে ঠিক তার উল্টো। তারা তৈরি করলো এক অস্থায়ী সরকার, নাম দিল ট্রানজিশনাল কাউন্সিল। বুরহান হলো প্রধান আর হেমেদতি হলো তার ডেপুটি। আর মানুষ বুঝে উঠতেই পারল না, ক্ষমতা আবার আগের মতোই এই দুজনের হাতে রয়ে গেল। 2021 সাল, হঠাৎ করেই বুরহান সেই কাউন্সিল ভেঙে দিলেন। দেশে ঘোষণা করলেন এক জরুরি অবস্থা। সেদিন থেকেই সুদান আটকে গেল এক অদৃশ্য ক্ষমতার যুদ্ধে, যেখানে একদিকে দুইজন জেনারেল আর একদিকে পুরো একটা দেশ, আর তাদের মাঝখানে সোনা, অস্ত্র আর লোভের খেলায় পুঁজি হয়ে থাকা কোটি কোটি মানুষ। এই সিদ্ধান্তে পৌঁছাতে না পারাই ছিল যুদ্ধের আসল শুরু। 2023 সালের 15 এপ্রিল খার্তুম রাজধানী পরিণত হলো যুদ্ধক্ষেত্রে। আকাশে যুদ্ধবিমান, রাস্তায় ট্যাঙ্ক, বাড়ির ছাদে স্নাইপার। মাত্র কয়েক সপ্তাহে 1.5 লাখ মানুষ মারা গেল। শহরগুলো পরিণত হলো ধ্বংসস্তূপে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে দারফুর নামে এক অঞ্চলে। এটা কোনো নতুন কথা না। 2003 সালেও এখানকার মানুষ ফুর, মাসালিট আর জাগুয়া জাতিগোষ্ঠী টার্গেট হয়েছিল। আর 2025 সালে আবার ঠিক একই মানুষদের তাড়া করা হচ্ছে, ঠিক একই কারণে, তাদের জাতিগত পরিচয়ের জন্য। যে সেনাবাহিনী আজ এই অত্যাচার করছে তার নাম RSF বা র্যাপিড সাপোর্ট ফোর্স। কিন্তু আগে এদের নাম ছিল জানজাউইদ, আরবিতে যার মানে ঘোড়ায় বসা পিশাচ। এই নামটা শুধু একটা উপাধি না, এটা তাদের কাজের প্রতিচ্ছবি। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, দারফুরে যা চলছে সেটাকে একটাই নামে ডাকা যায়, এথনিক ক্লিনজিং, মানে একটা সম্পূর্ণ জাতিকে মাটি ও মানচিত্র উভয় জায়গা থেকে মুছে ফেলার চেষ্টা। RSF কেবল যুদ্ধ করছে না, ওরা করছে নির্মম অত্যাচার। যেমন গ্রামগুলোতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া, মানুষকে ঘর থেকে টেনে বের করে গুলি করা থেকে শুরু করে শিশুদের আলাদা করে হত্যা করা, মহিলাদের ধর্ষণ করে ভিডিও করা, লাশ ফেলার মতো মাস গ্রেভ তৈরি করা, জলের উৎস নষ্ট করে দেওয়া, জনতার সামনে হত্যাকে মজা হিসেবে শেয়ার করা, এই সব নির্মম অত্যাচার তারা করছে। অনেক জায়গায় মানুষ পালানোর সময় RSF রাস্তা আটকে রেখে দুই লাইনে মানুষকে দাঁড় করিয়ে একসাথে গুলি করেছে। আর বেঁচে থাকা মানুষ, তারা জীবিত, কিন্তু ঘর ছাড়া, জল ছাড়া, খাদ্য ছাড়া। দারফুরে শুধু মানুষ মরছে না, এখানে মরছে ইতিহাস, সংস্কৃতি, পরিবার, গোত্র, যারা শত শত বছর ধরে এই মাটিতে ছিল। আজ তারা নেই বা পালিয়ে গেছে অন্য দেশে। একটা দেশের যুদ্ধ স্বাভাবিকভাবে থাকে দুই পক্ষের মধ্যে, কিন্তু সুদানের দারফুরে যুদ্ধ হচ্ছে এক পক্ষ আর নিরীহ সাধারণ মানুষের বিরুদ্ধে। আর এটাই এই যুদ্ধকে আরও ভয়ঙ্কর, আরও অমানবিক করে তুলেছে।
তাহলে কি বিশ্ব কিছুই দেখছে না? না, দেখছে, কিন্তু সবাই চুপ। কারণ সুদানের যুদ্ধ শুধু ভেতরের যুদ্ধ নয়, এটা এখন এক বৈশ্বিক ব্যবসা, আন্তর্জাতিক শক্তির দাবা খেলা। এখানে যে জিতবে সে জিতবে সোনা, তেল, বন্দর আর রেড সি স্ট্র্যাটেজিক দরজা। এই যুদ্ধের দুই পক্ষ, এসএএফ আর RSF, এরা শুধু বন্দুক দিয়ে লড়ছে না, এদের পাশে আছে বাইরের শক্তি। RSF এর পেছনে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্যের বড় দেশ। সবচেয়ে বেশি অভিযোগ আছে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে। তাদের ওপর অভিযোগ, RSF-কে ড্রোন, গাড়ি আর অস্ত্র দিচ্ছে, আর বদলে সুদান থেকে পাচ্ছে সোনা। রিপোর্ট আছে, রাশিয়ার ওয়াগনার গ্রুপও RSF-কে ড্রোন, মিসাইল আর ট্রেনিং দিয়েছে, কারণ তারা সুদানে তাদের সামরিক ঘাঁটি আর স্বর্ণলোভী ব্যবসা বজায় রাখতে চায়। অন্যদিকে এসএএফ সুদানি সেনাবাহিনী সমর্থন পাচ্ছে মিশর, ইরান এবং সৌদি আরবের কাছ থেকে। মিশর চায় নাইল নদীর জল আর উত্তর আফ্রিকার রাজনীতিতে তার প্রভাব বজায় রাখতে। ইরান অভিযোগের মুখে, কারণ তারা ড্রোন আর ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করেছে এসএএফকে। এ কারণেই বিশ্ব নীরব, কারণ এখানে ঝরছে রক্ত আর লাভ উঠছে বাইরে। এখন সুদান একটা famine zone.
This is not just hunger, this is famine. Sudan has crossed the red line. 750,000 people are already in catastrophic conditions. The war between the army and the RSF has turned the country into a graveyard of hope.
We are witnessing a man-made catastrophe. Sudan is in famine, officially. The fighting has stopped food from reaching millions.
তবুও অন্ধকারের এই গভীর রাতে কিছু আলো এখনও জ্বলছে। কিছু দেশ, কিছু মানুষ এখন সুদানের পাশে এগিয়ে এসেছে। যুক্তরাষ্ট্র পাঠাচ্ছে কোটি কোটি ডলারের খাদ্য ও চিকিৎসা সহায়তা। ইউরোপীয় ইউনিয়ন শিশুদের মুখে তুলে দিচ্ছে এক মুঠো পুষ্টিকর খাবার। জার্মানি, যুক্তরাজ্য, নরওয়ে সবাই মিলে আশ্রয়হীনদের ঘর বানাচ্ছে, ক্ষুধার্তদের জন্য খুলছে ফুড ব্যাংক। ফ্রান্স, কানাডা, দক্ষিণ কোরিয়া তারা লড়ছে ওষুধ আর খাবার নিয়ে, যেখানে প্রতিটি শিশুর হাসি এখন এক অলৌকিক ঘটনা। সুইডেন বিশুদ্ধ জল পৌঁছে দিচ্ছে মরুভূমির মধ্যে, আর অস্ট্রেলিয়া গড়ছে রিফিউজি ক্যাম্প, যেখানে অন্তত এক রাত মানুষ শান্তিতে ঘুমাতে পারে। কিন্তু বাস্তবতা হলো, এই বিশাল সহায়তার পরও সুদান এখনও পিছিয়ে রয়েছে 3.2 বিলিয়ন ডলারের ফান্ডিংয়ে। এর মানে লক্ষ লক্ষ মানুষ এখনও অপেক্ষা করছে একবেলা খাওয়ার, এক ফোঁটা জলের জন্য। আপনিও কিন্তু কিছু টাকা ডোনেট করে কোনো ব্যক্তির মুখে খাবার তুলে দিতে পারেন। এখানে মাত্র $2 থেকে ডোনেশন রয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। এই যুদ্ধ শুধু এক দেশের নয়, এটা মানবতার বিরুদ্ধে মানবতারই ষড়যন্ত্র। আমরা যদি আর চুপ থাকি, তাহলে এই আগুন ছুঁয়ে ফেলবো একদিন আমাদেরও।